আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ট্রাম্পের গাজা পরিকল্পনা ফাঁস, হামাসের হুঁশিয়ারি, গাজা বিক্রির জন্য নয়। গাজার আরও গভীরে ইসরায়েলি ট্যাঙ্ক, ভীত গাজাবাসী পালাচ্ছেন ঘরছাড়া হয়ে। দশ লাখ মানুষকে ভয়ঙ্কর পরিস্থিতিতে ফেলে ইসরায়েলি ট্যাঙ্ক ও বিমান হামলা। ট্রাম্পের সঙ্গে ইউক্রেন যুদ্ধ বন্ধে সমঝোতা হয়েছে, পুতিনের বিস্ফোরক দাবি। জেলেদের মুক্তি ও মাছের দাম নিয়ে আরাকান আর্মি চাপ সৃষ্টি করছে বাংলাদেশে। আফগান ভূমিকম্প, নারীদের চিকিৎসা পুরুষদের তুলনায় দেরিতে পাওয়া শঙ্কা। এবং মাঝ আকাশে আগুন, আর দিল্লি থেকে উড্ডয়নের পর এয়ার ইন্ডিয়ার বিমানে আতঙ্ক।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ট্রাম্পের গাজা পরিকল্পনা ফাঁস, হামাসের হুঁশিয়ারি, গাজা বিক্রির জন্য নয়। গাজা উপত্যকা নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চিন্তাভাবনার বিরুদ্ধে কড়া প্রতিক্রিয়া জানিয়েছে ফিলিস্তিনি সংগঠন হামাস। সোমবার স্থানীয় সময় তার এক বিবৃতিতে জানায়, যুক্তরাষ্ট্র অধীনে গাজাকে আনা বা সেখানকার মানুষদের অন্যত্র পাঠানোর যে প্রস্তাব উঠেছে তা সম্পূর্ণ অগ্রহণযোগ্য। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার পর থেকে টানা যুদ্ধ চলছে। দুই বছরেরও বেশি সময় ধরে চলা এই সংঘাতে গাজার অর্ধেকের বেশি ধ্বংস হয়ে গেছে। লাখ লাখ মানুষ অন্তত একবার ঘরছাড়া হয়েছে। রবিবার ওয়াশিংটন পোস্ট জানায়, হোয়াইট হাউস আটত্রিশ পৃষ্ঠার একটি প্রস্তাবনা বিবেচনা করছে, যেখানে বলা হয়েছে প্রায় বিশ লাখ মানুষের আবাসভূমি গাজাকে অন্তত দশ বছরের জন্য যুক্তরাষ্ট্রের তত্ত্বাবধানে রাখা হতে পারে। লক্ষ্য হল গাজাকে পর্যটন কেন্দ্র ও হাইটেক হাবে রূপান্তর করা। তবে শর্ত হিসেবে গাজার সব বাসিন্দাকে অস্থায়ীভাবে স্থানান্তরের কথা বলা হয়েছে। কেউ স্বেচ্ছায় অন্য দেশে যাবে, আবার কেউ ফিলিস্তিনি ভূখণ্ডের ভেতরে সীমিত নিরাপদ আশ্রয়ে অঞ্চল করবে। হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য বাসেম নাইম বলেন, গাজা বিক্রির জন্য নয়, গাজা বৃহত্তর ফিলিস্তিনের অংশ। উল্লেখ্য, ট্রাম্প চলতি বছরের ফেব্রুয়ারিতে গাজাকে মার্কিন নিয়ন্ত্রণে এনে মধ্যপ্রাচ্যে রিভেরা বানানোর ধারণা তুলেছিলেন। আরব দুনিয়া সহ ফিলিস্তিনি সমাজে ব্যাপক সমালোচনা হয়, কারণ এ ধরনের পরিকল্পনা উনিশশো আটচল্লিশ সালের নাকবা বা বিপর্যয়ের স্মৃতি মনে করিয়ে দেয়, আর যখন ফিলিস্তিনিদের জোরপূর্বক ঘরছাড়া হতে হয়েছিল। হামাসের এক কর্মকর্তা নাম প্রকাশ না করা শর্তে এপিকে বলেন, আমাদের জনগণকে ত্যাগ করা এবং ভূমিতে দখলদারকে বসিয়ে রাখার এই পরিকল্পনা হামাস কখনো মেনে নেবে না। সংগঠনটি আরও জানায়, প্রস্তাবনাটি সম্পূর্ণ অর্থহীন ও অন্যায় এবং এ বিষয়ে তাদের কাছে কোনো বিস্তারিত তথ্যও পৌঁছায়নি। গাজার আরও গভীরে ইসরায়েলি ট্যাঙ্ক, ভীত গাজাবাসী পালাচ্ছেন ঘরছাড়া হয়ে। ফিলিস্তিনি কর্মকর্তা ও প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ইসরায়েলি সেনারা গাজা শহরের আরও গভীরে প্রবেশ করেছে। শহরতলির এক এলাকায় বিস্ফোরক ভর্তি গাড়ি দিয়ে বোমা ফেটে অন্তত উনিশ জন নিহত হয়েছেন। এদিকে বিশ্বখ্যাত গণহত্যা বিষয়ক গবেষক সংগঠন International Association of Genocide Scholars তাদের সাম্প্রতিক প্রস্তাবে জানিয়েছে, ইসরায়েলের কর্মকাণ্ড গাজার উপর গণহত্যার মানদণ্ড পূরণ করেছে। গাজার পরিস্থিতি বা জেনোসাইড স্কলার্সের বিবৃতির বিষয়ে ইসরায়েল থেকে এখনও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এর আগে বারবার তারা বলেছে তাদের কর্মকাণ্ড গণহত্যা নয়। ইসরায়েল প্রায় দুই বছরের যুদ্ধের পর বাকি আটচল্লিশ জন জিম্মিকে উদ্ধারের জন্য গাজা উপত্যকার সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিতে তৎপর। হামাসকে ধ্বংস করাও তাদের মূল লক্ষ্য। শেখ রাদওয়ান এলাকার বাসিন্দারা জানিয়েছেন, ইসরায়েলি সেনারা পুরনো সাঁজোয়া যান নিয়ে জনবহুল এলাকার পূর্ব অংশে প্রবেশ করে দূর থেকে আক্রমণ চালাচ্ছে। এতে বহু বাড়ি ধ্বংস হয়েছে এবং আরও পরিবার পালিয়ে যেতে বাধ্য হয়েছে। ইসরায়েলি সেনারা গাজার উপর লিফলেট ছুড়ে জানান, বাসিন্দারা অবিলম্বে দক্ষিণ দিকে চলে যেতে। সেনাবাহিনী জানিয়েছে তারা পশ্চিম দিক থেকে আক্রমণ আরও বাড়াতে চায়। দশ লাখ মানুষকে ভয়ঙ্কর পরিস্থিতিতে ফেলে ইসরায়েলি ট্যাঙ্ক ও বিমান হামলা। গাজা সিটি খালি করতে ইসরায়েল স্থল আকাশপথে হামলা অব্যাহত রেখেছে। শহরে প্রায় দশ লাখ মানুষ বসবাস করছে। বোমা, গোলা ও ট্যাঙ্কের আঘাতে বাসিন্দারা প্রাণ বাঁচাতে ঘরবাড়ি ছেড়ে পালাচ্ছেন। খাদ্য সরবরাহে অবরোধ থাকা আশ্রয় কেন্দ্রগুলোতে নারী ও শিশুদের অবস্থার অবনতি হয়েছে। ছয় মাস ধরে গাজার আশ্রয় কেন্দ্রে বাসিন্দারা দুর্ভিক্ষের মধ্যে রয়েছেন। রবিবার আশ্রয় কেন্দ্রের তাঁবুতে ইসরায়েলি গুলিতে একজন শিশু নিহত হয়েছে। ইউএনআরডব্লিউ জানিয়েছে, ইসরায়েলি সামরিক অভিযান তীব্র হওয়ায় গাজা শিশুদের থেকে বাড়ি থেকে বের করে দেওয়া হচ্ছে। সংস্থাটি লিখেছে, গাজা শিশুরা স্কুলে যেতে পারছে না, তারা নিরাপদ জায়গা খুঁজছে, কিন্তু দখলদাররা কোথাও নিরাপদ জায়গা রাখেনি। ঘরহীন শিশুরা পথে পথে ঘুরছে। সংস্থাটি আরও জানিয়েছে, ইসরায়েলি অবরোধের ফলে পরিবারগুলো আশ্রয়হীন হয়ে পড়েছে। পর্যাপ্ত স্থান বা তাঁবু নেই। হাজার হাজার বাস্তুচ্যুত পরিবারের নিশ্চিত গন্তব্য নেই। তারা অজানা জায়গায় ঠেলে দেওয়া হচ্ছে। গাজার আশেপাশে ইসরায়েলি বিমান হামলা ও বন্দুকযুদ্ধে আঠারো জন নিহত হয়েছেন। এছাড়া বিতরণ কেন্দ্রের কাছে তেরো প্রাণপ্রত্যাশী মারা গেছেন। শেখ রাদন পাড়ার বাসিন্দারা জানিয়েছেন, শনিবার রাতভর রবিবার সকালে ইসরায়েলি ট্যাঙ্ক এবং বিমান হামলার আঘাতে অনেক পরিবার পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সেনা পূর্ব, উত্তর ও দক্ষিণ দিক থেকে শহরের কেন্দ্রস্থলে প্রবেশ করে আকাশ ও স্থল থেকে বোমাবর্ষণ চালাচ্ছে। গার্ডিয়ান জানিয়েছে, শনিবার রাতে তেল আবিব বিশাল জনতা যুদ্ধের বিরুদ্ধে বিক্ষোভ করেছে। রবিবার সকালে গাজায় হামাসের হাতে আটক জিম্মিদের পরিবার ইসরায়েলি মন্ত্রীর বাড়ির বাইরে বিক্ষোভ করেছে। এছাড়া হামাস গাজায় তাদের নেতা মোহাম্মদ সিনওয়ারের ভাইয়ের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে। ট্রাম্পের সঙ্গে ইউক্রেন যুদ্ধ বন্ধে সমঝোতা হয়েছে, পুতিনের বিস্ফোরক দাবি। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানিয়েছেন, গত মাসে আলাস্কায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে তিনি ইউক্রেন যুদ্ধ শেষ করার বিষয়ে কিছু সমঝোতা করেছেন। তবে তিনি স্পষ্ট করেননি যে ট্রাম্পের মাধ্যমে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে সরাসরি শান্তি আলোচনায় অংশ নেবেন কিনা। bbc র প্রতিবেদনে সোমবার পহেলা সেপ্টেম্বর এই খবর প্রকাশিত হয়েছে। চীনের তিয়ানজিনে সাংহাই সহযোগিতা সংস্থা বা এসসিও শীর্ষ সম্মেলনে পুতিন আবারও ইউক্রেনে রাশিয়ার আগ্রাসন সমর্থন করেছেন। তিনি পশ্চিমা দেশগুলোকে যুদ্ধের জন্য দায়ী করেছেন। পুতিন চীনা প্রেসিডেন্ট শি জিনপিং ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানিয়ে বলেছেন, তারা ইউক্রেন সংকট সমাধানে সহায়তা করেছেন। পুতিন বলেন, আলাস্কায় ট্রাম্পের সঙ্গে যে সমঝোতা হয়েছে তা ইউক্রেনের শান্তির জন্য পথ খুলবে। তিনি আরও দাবি করেছেন, এই সংকটটা রাশিয়ার আক্রমণ থেকে সৃষ্টি হয়নি, এটি ইউক্রেনের অভ্যুত্থানের ফলাফল, যা পশ্চিমা দেশগুলোর প্ররোচনা সমর্থন ঘটেছে। তিনি বলেন, পশ্চিমারা ইউক্রেনকে নেটোর সঙ্গে যুক্ত করার চেষ্টা করে যুদ্ধের পরিস্থিতি আরও জটিল হয়েছে। আলাস্কা বৈঠকের পরে মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ জানিয়েছেন, পুতিন সম্ভাব্য শান্তি চুক্তির অংশ হিসেবে ইউক্রেনকে নিরাপত্তা নিশ্চয়তা দিতে রাজি হয়েছেন। তবে মস্কো এখন এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো জানিয়েছেন, ট্রাম্প সোমবারকে সময়সীমা হিসেবে দিয়েছেন যাতে পুতিন জেলেনস্কির সঙ্গে শান্তি আলোচনায় যেতে রাজি হন। রাজি না হলে এটি দেখাবে পুতিন ট্রাম্পকে চালিয়েছিলেন। এরই মধ্যে গত শুক্রবার পর্যন্ত রাশিয়ার হামলা অব্যাহত রয়েছে। মস্কো কিয়েভে ছয়শো উনত্রিশটি ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যার ফলে উনত্রিশ জন নিহত হয়েছেন। ইউরোপীয় নেতারা এই হামলার কঠোর নিন্দা জানিয়েছেন। জার্মানি ও ফ্রান্স রাশিয়াকে শান্তি চুক্তি করতে চাপ দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। অন্যদিকে জেলেনস্কি বাফার জোন প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। তিনি অভিযোগ করেছেন, রাশিয়া কূটনীতির জন্য প্রস্তুত নয় এবং যুদ্ধের শেষে বিলম্বিত করার চেষ্টা করছে। জেলেদের মুক্তি ও মাছের দাম নিয়ে আরাকান আর্মি চাপ সৃষ্টি করছে বাংলাদেশে। মিয়ানমারে আরাকান আর্মি এখন পুরো সীমান্ত এলাকা নিয়ন্ত্রণ করছে এবং বাংলাদেশের সীমান্ত ঘেঁষে বিভিন্ন ধরনের তৎপরতা চালাচ্ছে। ফলে বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবি আগের তুলনায় অনেক বেশি সতর্ক অবস্থায় রয়েছে। আরাকান আর্মির বিরুদ্ধে অভিযোগ আছে মাদক ও অস্ত্র চোরাচালান, জেলে অপহরণ ও মুক্তিপণ আদায়, রোহিঙ্গাদের পাচার করে অর্থ সংগ্রহ করা। স্থানীয় সূত্রে জানা গেছে, নাফ নদী ও স্থল সীমান্তের পুরো এলাকায় তাদের সদস্যদের অবস্থান। তারা মিয়ানমারের সামরিক বাহিনীর বিরুদ্ধে পরবর্তী অভিযান চালানোর জন্য অর্থ অস্ত্র সংগ্রহে ব্যস্ত। সীমান্তে বিজিবি টহল ও সদস্য সংখ্যা বৃদ্ধি করা হয়েছে। এছাড়া বাংলাদেশের পক্ষ থেকে আরাকান আর্মির সঙ্গে অনানুষ্ঠানিক যোগাযোগ রাখা হচ্ছে। সাম্প্রতিক সময়ে নাফ নদী থেকে বাংলাদেশি জেলেদের অপহরণ ও মুক্তিপণ দাবি করা হয়েছে। গত পাঁচ থেকে আঠাশে আগস্ট পর্যন্ত তেইশ দিন আরাকান আর্মি তেষট্টি জন জেলে ও দশটি ট্রলার আটক করেছে। দুই হাজার তেইশ সালের ডিসেম্বর থেকে এ পর্যন্ত দুশো সাতষট্টি জেলে আটক হয়েছে, যার মধ্যে একশো উনানব্বই জন ও সাতাশটি নৌযান ফেরত আনা সম্ভব হয়েছে। ছাব্বিশে আগস্ট কক্সবাজারের টেকনাফের নাইক্ষ্যংদিয়া এলাকায় নাফ নদী থেকে এগারো জন জেলেকে দুইটি ট্রলার সহ আটক করা হয়। এছাড়া উনত্রিশে আগস্ট কোস্টগার্ড উনিশটি ট্রলার ও একশো বাইশে জেলে ফেরত এনেছে, যার মধ্যে উনত্রিশ জন বাংলাদেশি ও তিরানব্বই জন রোহিঙ্গা। কোস্টগার্ডের সদর দপ্তরের কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক জানান, রাখাইন রাজ্যের চলমান সংঘাতের কারণে সীমান্তের বড় অংশ এখন আরাকান আর্মির নিয়ন্ত্রণে। শূন্যরেখা অতিক্রম করে মিয়ানমারে ঢুকলেই জেলেদের ধরে নেওয়ার ঝুঁকি থাকে। এতে রোহিঙ্গা অনুপ্রবেশ ও মাদক ও অস্ত্র পাচার রোধে চ্যালেঞ্জ বাড়ছে। টেকনাফের শাহপরীর দ্বীপে ফেরিঘাট বোট মালিক সমিতির সভাপতি গফুর আলম বলেন, নাফ নদীতে এখন আরাকান আর্মি স্পিডবোট দিয়ে টহল দেয়। তারা ধাওয়া করে জেলে ও ট্রলার আটক করে মুক্তিপণ দাবি করে। কোস্টগার্ড আরও সক্রিয় হলে হয়তো তাদের তৎপরতা থামানো যেত। তাদের মূল লক্ষ্য এখন জেলেদের অপহরণ ও মাছ সহ অর্থ মূল্যবান সামগ্রী আদায় করা। আগে তারা বন্দরের মাধ্যমে খাদ্য সরঞ্জাম সংগ্রহ করত, এখন তা সম্ভব হচ্ছে না।
আফগান ভূমিকম্প, নারীদের চিকিৎসা পুরুষদের তুলনায় দেরিতে পাওয়ার শঙ্কা। আফগানিস্তানে কুনার প্রদেশে ভয়াবহ ভূমিকম্পের পর আহতদের উদ্ধার ও চিকিৎসা কার্যক্রম চলছে। তবে আশঙ্কা করা হচ্ছে নারী রোগীরা পুরুষদের তুলনায় দেরিতে চিকিৎসা পাচ্ছেন। bbc জানিয়েছে, কারণ উদ্ধার কাজে কোনো নারী স্বেচ্ছাসেবী বা কর্মী না থাকায় নারীদের চিকিৎসায় বিলম্ব হওয়ার ঝুঁকি বেড়ে গেছে। স্থানীয় সূত্র জানিয়েছে, জালালাবাদের প্রধান হাসপাতালে হেলিকপ্টার যোগে কিছু নারী আনা হয়েছে। তবে হাসপাতালে পুরুষ রোগীর সংখ্যা অনেক বেশি। রক্ষণশীল সাংস্কৃতিক প্রেক্ষাপটে নারীরা অনেক সময় দেরিতে হাসপাতালে আসেন। ধারণা করা হচ্ছে, অনেক নারী হয়তো পরিবার সহ ঘরে থেকে গেছেন বা দিনের আলো ফোটার পর হাসপাতালে আনা হবে। দুই হাজার বাইশ সালে পাকতিকা প্রদেশে ভয়াবহ ভূমিকম্পের পরও নারী রোগীর সংখ্যা বাড়তে দুই দিন সময় লেগেছিল। এবারও একই পরিস্থিতি দেখা দিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ভূমিকম্পে আফগানিস্তানের পূর্বাঞ্চল তছনছ হয়ে গেছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, গ্রামের পর গ্রাম ধ্বংস হয়ে গেছে। কেউ কেউ জানিয়েছেন, তাদের গ্রাম এখন প্রায় সমান হয়ে গেছে, কোনো স্থাপনায় অক্ষত নেই। এ পর্যন্ত মৃতের সংখ্যা আটশো জন, আহতের সংখ্যা আড়াই হাজার। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসএ জিএসএ জানিয়েছে, স্থানীয় সময় রবিবার রাত এগারোটা সাতচল্লিশ মিনিটে রিক্টার স্কেলে ছয় মাত্রায় ভূমিকম্প আঘাত আনে। এর উৎপত্তিস্থল ছিল ভূপৃষ্ঠের আট কিলোমিটার গভীরে। ভূমিকম্পের পর রাতেই নানগরহার ও কুনার প্রদেশে অন্তত তেরোটি পরাঘাত অনুভূত হয়। মাঝ আকাশে আগুন, দিল্লি থেকে উড্ডয়নের পর এয়ার ইন্ডিয়ার বিমানে আতঙ্ক। ভারতের এয়ার ইন্ডিয়ার একটি বিমানে আবারও বিপদের মুহূর্তের ঘটনা ঘটেছে। রাজধানী দিল্লি থেকে উড্ডয়নের পরপরই মাঝ আকাশের ডান দিকের ইঞ্জিনে আগুন দেখা দেয়। ককপিট থেকে দ্রুত ডান ইঞ্জিন বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয় এবং বিমানটি দিল্লিতে ফিরিয়ে আনা হয়। বিমানটির যাত্রীরা সবাই নিরাপদে আছেন বলে জানিয়েছে এয়ারলাইন্সের মুখপাত্র। রোববার সকালে দিল্লি থেকে ইন্দোরগামী Air India A I two thousand nine hundred thirteen ফ্লাইটের এই ঘটনা ঘটে। বিমান সাধারণত দুটি ইঞ্জিনযুক্ত। ডান ইঞ্জিন বন্ধ হলেও বাম ইঞ্জিন সচল থাকে। বিমানটি কিছুক্ষণ আকাশে নিরাপদভাবে ভেসে থাকতে পারে। পরে পাইলটরা নিরাপদে দিল্লি বিমানবন্দরে অবতরণ করেন। এয়ারলাইন্সের মুখপাত্র জানিয়েছেন, সংশ্লিষ্ট ফ্লাইটটি পরীক্ষা করা হচ্ছে। কেন ইঞ্জিনে আগুন লেগেছে এবং ভবিষ্যতে কোনো ঝুঁকি আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। যাত্রীদের ইন্দোরে পৌঁছে দেওয়ার জন্য বিকল্প ফ্লাইটের ব্যবস্থা করা হয়েছে। এছাড়া যাত্রীদের দুর্ভোগের জন্য সংস্থার পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে। উল্লেখ্য, বারোই জুন আহমেদাবাদ থেকে লন্ডনে গেটউইকগামী এয়ার ইন্ডিয়ার একটি বিমান উড্ডয়নের পরপরই বিধ্বস্ত হয়েছিল। এতে দুশো ষাট জন নিহত হন। সে দুর্ঘটনার পর থেকে সংস্থার নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। রোববার সকালে অল্পের জন্য নতুন একটি বিপদ এড়ানো গেল।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।